পাশের বাড়ি বিয়া, তাই হচ্ছে আনন্দ। আমার পাশে, একদম পাশে। বিয়ার গন্ধে মৌ মৌ করতেছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। পাশের বাড়ির বিয়া হইলে কাত্তে কেমন লাগে বলেন দেই, কমেন্টস করে জানাইবেন। খালি চাইয়া চাইয়া বারান্দা খাড়াই খাড়াই দেখেন কেমনটা যে লাগে, কওনের মতো না। পাশের বাড়ি যদি বিয়া হয়, যন্ত্রণা, খাওন দাওন নাই, হুদা যন্ত্রণা। এমন বাজান বাজায়, বাজাইতে বাজাইতে মাথা মুথা পাগল বানালায়, দেখ ঘুম নিদ্রা নাই। তারপরে কি করবো, পাশের বাড়ির বিয়া, খাওন টাউন তো দিব না। তারপর আয়া পড়ছি রেস্টুরেন্টে, যা তোকে বিয়া তোরা খা, আমরা যাই খাই আই। আমগরে দেখাই দেখাই খাবি, আমরাও খামু। পাশের বাড়ির বিয়ে হইলে কিন্তু বেশি লোভ লাগে তখন, বুঝছেন, খাইতে। যাগো পাশের বাড়িতে বিয়া, এরা কমেন্ট করে জানাইবেন আপনাদের কেমন লাগে। দেরি করবেন না, যাইয়া খাইয়া আইবেন। কি আরে জীবন কয়দিনের, মরলে কি আপনারে কেউ মাথাত করে নিব? চারজনে আপনার ডামনে যাবেন কবরে। ওই যে একটা টিকটকে আছে না, মরলে কি তোমারে নিয়ে যাইব? তোমার চিন্তা করা লাগবে, তুমি হাইটে যাইবা? আর তোমার আত্মীয় স্বজন কি করবে? এরা নিয়ে যাইব তোমারে। এই চিন্তা কইরা পাশের বাড়ির বিয়া কেন ঠেকাইবেন? হলুদের দিন খাইছি বাইরে, কয়দিন খাওন যা বাইরে, পরের দিন আবার খাওন। বউ ভাতের দিন রান্না কইরা লইছি বিরিয়ানি। বেটা রান্না করতেছে নিচে, আমি রান্না করতেছি চারতলা। রান্না কইরা খা, খা রে বেটা খা, পাশের বাড়ির বিয়া, কেন অশান্তি লাগবে পেটের মধ্যে, নিজেরাও খাইয়া লাগবে।